হ্যালো এভরিওয়ান, আশা করি আপনারা সকলেই ভালো রয়েছেন। তো কিভাবে আপনারা ডায়াল করা নাম্বার অথবা সেভ করা নাম্বার কিভাবে আপনারা ডিলিট করবেন, তো সেটাই আমি আজকের এই ভিডিওতে দেখাবো। তো ধরেন আমি এই নাম্বারটি এখন এখান থেকে ডিলিট করব, যে নাম্বারটি এখন দেখতে পাচ্ছেন সেভ করা আছে, তো এই নাম্বারটি এখন ডায়ালে আছে। তো এটা ডিলিট করার জন্য এখান থেকে আপনারা চাপ দিয়ে ধরবেন। অনেকের ক্ষেত্রে যখন চাপ দিয়ে ধরবেন, এরপর এখান থেকে খালি ঘর আসবে, সেখানে টিক করে দিবেন। এখানে আমার সিস্টেমটা হচ্ছে অন্যরকম। তো এখান থেকে আপনাদের যদি এরকম সিস্টেম থাকে তাহলে এখান থেকে দেখতে পাচ্ছেন যে গোল চিহ্ন রয়েছে, তো এখান থেকে এটাতে একটা ক্লিক করে দিবেন। দেন ক্লিক করে দেওয়ার পর এরপর এখান থেকে যেটা করতে হবে, উপরে দেখতে পাচ্ছেন থ্রি ডট রয়েছে, আপনারা এখান থেকে থ্রি ডটটা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাচ্ছেন লেখা আছে ডিলিট রিসেন্ট কলস, ঠিক আছে, এখান থেকে এটা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এরপর এখান থেকে দেখতে পাচ্ছেন লেখা রয়েছে ডিলিট। জাস্ট আপনারা এখানে কী করবেন, ডিলিট করে দিবেন। তাহলে কিন্তু আপনাদের ডায়াল করে নাম্বার, যে ডায়াল প্যাডে যে নাম্বারটি ছিল, কল করা কল লিস্টে যে নাম্বারটি ছিল সেটা কিন্তু ডিলিট হয়ে গেছে। এখন কথা হচ্ছে সেভ করা নাম্বার কীভাবে আপনারা ডিলিট করবেন। এই জন্য আপনাদের যেটা করতে হবে, আপনার ফোনের যে কন্ট্যাক্ট সফটওয়্যারটি রয়েছে আপনারা এখান থেকে কন্ট্যাক্ট একটা ক্লিক করে দেবেন। এরপরে যে নাম্বারটি আপনারা এখানে ডিলিট করতে চান সেই নাম্বারের উপরে একটা ক্লিক করে দিবেন। তো এখান থেকে দেখতে পাচ্ছেন যে নাম্বারটি রয়েছে, আমি এখন এই নাম্বারটি ডিলিট করব। এই জন্য আপনারা কী করবেন, এটা ক্লিক করে দিবেন। দেন ক্লিক করে দেওয়ার পর নামের উপরে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর উপর দেখতে পাচ্ছেন এখানে থ্রি ডট রয়েছে, থ্রি ডটটা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এরপর আপনাদের যেটা করতে হবে, এখান থেকে দেখতে পাচ্ছেন লেখা রয়েছে ডিলিট কন্ট্যাক্ট। আপনারা জাস্ট এখান থেকে ডিলিট কন্ট্যাক্টটা কী করবেন, ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এরপর আবার এখানে নিচে লেখা রয়েছে দেখতে পাচ্ছেন ডিলিট। আপনারা জাস্ট এখান থেকে কী করবেন, ডিলিট একটা ক্লিক করে দেবেন। তো এখন কিন্তু আপনাদের এখান থেকে যদি সেই নামটি দিয়ে সার্চ দেন তাহলে কিন্তু আর আসবে না, অর্থাৎ এখানে কিন্তু একেবারের জন্য নাম্বারটি ডিলিট হয়ে গেছে। সো এভরিওয়ান, আশা করি আপনারা সকলেই বুঝতে পেরেছেন। এভাবে কিন্তু আপনাদের ডায়াল প্যাডের অথবা কন্ট্যাক্ট নাম্বার কিন্তু খুব ইজিলিভাবে আপনারা ডিলিট করতে পারবেন। তো ভিডিওটা যদি আপনাদের কিছুটুকু হলেও হেল্পফুল হয় তাহলে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনাদের পছন্দের যে ইউটিউব চ্যানেলটি রয়েছে এই চ্যানেলটি সকলে সাবস্ক্রাইব করে অল অপশনে ক্লিক করে দেন, তাহলে কিন্তু আপনারা নতুন নতুন ভিডিও কখনো মিস করবেন না। আর অবশ্যই আপনারা যদি অনলাইন থেকে ফ্রিতে টুকটাক ইনকাম করতে চান তাহলে অবশ্যই আমাদের টেলিগ্রামে জয়েন হয়ে নেবেন। আর টেলিগ্রামের লিঙ্ক পেয়ে যাবেন যে ভিডিওটা আপনারা দেখতেছেন এই ভিডিওর ডিসক্রিপশন বক্স অথবা ফার্স্ট কমেন্ট বক্স। ধন্যবাদ।